অবশেষে বার্ধক্য ভাতা প্রকল্পের নূতনদের টাকা ঢুকলো ও কাদের টাকা ঢুকলো লাইভ প্রমাণ আমি আপনাদেরকে দেখাবো। আমাদেরকে অনেকেই পাঠিয়েছেন এর আগের ভিডিওয় কমেন্টসের মাধ্যমে, তারা কিন্তু একদম এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারী ছিলেন। নূতন করে এই সেপ্টেম্বর মাসের দুয়ারে সরকার কিংবা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আবেদন করিয়েছিলেন। সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেলেন। বন্ধুরা, আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাবো ও যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীরা এখনও পর্যন্ত টাকা পাননি তাদেরকে কি করতে হবে সেটিও আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, সমস্ত বার্ধক্য ভাতার নূতন ও পুরাতন আবেদনকারীদের জন্য রয়েছে বিশাল বড় সুখবর। বন্ধুরা, বার্ধক্য ভাতার নূতন ও পুরাতন আবেদনকারীদের টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। অনেক আবেদনকারী এমন রয়েছেন যাদের কিন্তু 2 তারিখে এই প্রকল্পের টাকাটি পেয়ে গেছেন। তার কিছু লাইভ প্রমাণ আমি আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, এই ব্যক্তি কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদন করেছিলেন, তিনি কিন্তু 2 তারিখে এই প্রকল্প থেকে তিনি প্রথম টাকাটি পেলেন। তো বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে সমস্ত আবেদনকারীদের এই প্রকল্পের টাকাটি কিন্তু ধাপে ধাপে তাদের অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে। আরও একটি আবেদনকারী দেখুন, তিনিও কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারী, তারও কিন্তু এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় তার যে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তিনি পেয়ে গেছেন 2 তারিখেই। তো বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে ধাপে ধাপে সমস্ত আবেদনকারীর টাকাটি কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এবার আমি আপনাদেরকে কিছু আগের ভিডিওর কমেন্টস দেখাবো। সেখানেও দেখুন অনেক বন্ধুরাই যে কমেন্টস করেছেন যে তারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কিন্তু 2 তারিখে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তো বন্ধুরা, লাইভ প্রমাণ দেখলেন যে এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন ও পুরাতন সবারই কিন্তু টাকা ছেড়ে দেওয়া হয়েছে। আর এবার যারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদন করেছিলেন নূতনভাবে কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, সেই সমস্ত আবেদনকারীকে বলবো আপনারা অবশ্যই আপনাদের ব্লক অফিস বা গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি এরিয়ায় গিয়ে যে অফিস আছে সেখানে গিয়ে আপনাদের যে বার্ধক্য ভাতা প্রকল্প বা বিধবা ভাতা প্রকল্পের স্ট্যাটাসটি আপনারা চেক করে দেখে নেবেন, সেখানে স্ট্যাটাসে কী শো করছে। আপনাদের স্ট্যাটাস যদি ভেরিফাই অ্যান্ড অ্যাপ্রুভ শো করে তাহলে বুঝবেন যে আপনারা এই প্রকল্পের টাকাটি এই ফেব্রুয়ারি মাসের থেকেই আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই এই সমস্ত বন্ধুরা যাদের স্ট্যাটাস শো করছে তারা অবশ্যই 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করে যান। এই প্রকল্পের টাকাটি কয়েকটি ধাপে ধাপে সমস্ত গ্রাহকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তাই অবশ্যই আপনারা আরও কয়েকটা দিন ওয়েট করে যান। আর বন্ধুরা, আপনাদের যে স্ট্যাটাসটি আছে সেটি অবশ্যই চেক করে দেখে নেবেন। আর এই স্ট্যাটাসটি কিন্তু আপনি বাড়িতে বসে বা আপনার মোবাইল ফোনের মাধ্যমে স্ট্যাটাস চেক করতে পারবেন না লক্ষ্মীর ভাণ্ডারের মতো। এটি চেক করতে গেলে আপনাদেরকে কোনো পঞ্চায়েত অফিস বা ব্লক অফিসে গিয়ে এই স্ট্যাটাসটি চেক করে আসতে হবে। বন্ধুরা, এবার দেখুন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে আমাদেরকে কি জানিয়েছেন। বাংলায় ন্যায় পাবনার দাবিতে ধর্নায় সমাবেশ থেকে তিনি কি বলেছেন এই বিষয়ে।
10 লক্ষর মতো আমরা ওল্ড এজ হোম নতুন করে করে দিলাম, ওল্ড এজ ভাতা সব বন্ধ করে দিয়েছিল কেন্দ্র। 1,04,000 উইডো ভাতা আমরা নতুন করে করে দিয়েছি, কাল থেকে টাকা চলে গেছে, কাল 1 ফেব্রুয়ারি ছিল, গেছে না? যাদের আমরা ফিজিক্যালি চ্যালেঞ্জ বলি, 7,000 মানবিক ভাতা করে দিয়েছি, বাকি কিছু নেই।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লাইভে বলে দিলেন যে এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু 2 তারিখ থেকে সমস্ত নূতন আবেদনকারীদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা না পেলে অবশ্যই আপনাদের স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন। আর যদি স্ট্যাটাসে অ্যাপ্রুভ শো করে তাহলে বন্ধুরা আপনারা দয়া করে আর কয়েকটা দিন ওয়েট করে যান। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। এই ধরনের নূতন নূতন আপডেট পেতে বা এই সংক্রান্ত নূতন কোনো আপডেট পেলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, ভিডিওটি থেকে ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে বা কোনো খবর থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।